তিনটে ডিম খাওয়া নিয়ে কামারপুকুরে নৃশংসভাবে হত্যাকাণ্ড। এরপর কামারপুকুর রামকৃষ্ণ মঠের রঘুবীরের পূজারী মৃত রামচন্দ্র ঘোষালের পরিবার পরিজনের পাশে গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার।
মেলাতলা ফাংশানে ছিল।
আচ্ছা।
তারপরে ওই দুই বন্ধুর সাথে বাড়ি আসছিল, নাবাজারের মোড়ে মেরেছে।
আমার দোকানটার উল্টো দিকটা, আমার দোকানটার উল্টো দিকটা।
লোকজন ছিল না তখন?
ওই 11:30টার সময় আমি পেরিয়ে গেছি, তখন কিন্তু ফাঁকা ছিল।
ওই কয়েক
আর সেদিন তো
কয়েকজন সিভিক পুলিশ ছিল, আর কেউ থাকেনি সেরকম।
আচ্ছা, সিভিক পুলিশ আটকাতে পারেনি?
সেই মুহূর্তে থাকে না, সেই মুহূর্তে থাকে না।
মানে জাস্ট সেই মুহূর্তে থাকে, সেই মুহূর্তে থাকে না।
দেখুন, যে কোনো মৃত্যু মানুষের জন্য বেদনাদায়ক, এবং যে মারা গেছে সে ঠাকুরের যে কুলদেবতা, সেই কুলদেবতার যে পুজো অর্চনা, সেই পুজো অর্চনা তারা নিয়মিত তো করত স্বাভাবিকভাবে, এবং ঠাকুরের ভাইপোর মেয়ের বংশধর তারা। যে ঘটনা ঘটেছে এটা আমরা কেউ আশা করিনি, কারণ আমরা যে মারা গেছে তাকে আমরা সবাই চিনতাম, জানতাম, যেহেতু আমরা মঠে নিয়মিত ঠাকুরের কাছে আমরা আসতাম। ঘটনাটা অবশ্যই বেদনাদায়ক এবং মর্মান্তিক। পুলিশ ইতিমধ্যে তাদের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে তারা তদন্ত বলুন বা অ্যাকশন বলুন সবটাই শুরু করেছে। এই জায়গায় আশাহত হওয়ার কোনো জায়গা নেই, এবং জেলার হাইয়েস্ট অথরিটি এসপি নিজে এই কেসের তদারকি করছেন। স্বাভাবিকভাবে যে অন্যায় করেছে, যে খুন করেছে, এটা তো এক প্রকার খুন, এখন অন্য কথা বললে হবে না, এটা এক প্রকার খুন। তো সেই খুনে যে ধরনের শাস্তি হওয়া দরকার, সর্বোচ্চ শাস্তি, পরিবার সর্বোচ্চ শাস্তি দাবি করেছে, তার বাবা মা, তার আত্মীয় পরিজন, তারা সর্বোচ্চ শাস্তি দাবি করেছে। এবং আমিও এই এলাকার যেহেতু বিধায়ক ছিলাম, সেই হিসেবে এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। সেখানে পুলিশ পুলিশের মতো করে তদন্ত করছে এবং তদন্ত প্রক্রিয়া সম্পন্নের পরে যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়াও সর্বোচ্চ শাস্তি পাবে, এটা আমরা আশাবাদী। কিন্তু সবথেকে বড় কথা হলো, একটা মানুষ চলে গেলে তো সেটা আর শাস্তি দিয়ে সেটা সেই শূন্যস্থান পূরণ করা যায় না। পরিবারের জন্য, এই পরিবারের জন্য অপূরণীয় ক্ষতি, এবং এই ক্ষতি বিচার দিয়েই হোক বা অন্য কিছু দিয়েই হোক, টাকা পয়সা দিয়ে, কোনোটা দিয়ে এটা মোকাবেলা করা সম্ভব নয়, মেক আপ করা সম্ভব নয়। আমরা সবাই গভীরভাবে মর্মাহত। যেভাবে একটা তরতাজা যুবক এইভাবে চলে গেল, পরিবারে একটা শুভ কাজও রয়েছে এবং তার বিবাহিত স্ত্রীও রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে জঘন্য ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। যে অন্যায় হয়েছে এই অন্যায়টাকে কোনোভাবে ক্ষমা করা যায় না, যেই করুক, যে উদ্দেশ্যেই করুক আর যেভাবেই করুক। অনেকে অনেক রকম ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। আমি চাইব পুলিশ সর্বোচ্চ শাস্তির যে বিধান রয়েছে আইন এবং আদালত বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেটা দেবে।
এটা অন্তত পরিবারটা অন্তত এটুকু স্বস্তি পাবে যে না, আমার ছেলেকে যারা হত্যা করেছে তাদের প্রকৃত বিচার হয়েছে। এবং আমরা আশাবাদী আমাদের রাজ্য সরকারের যে পুলিশ, সেই পুলিশ সেই সর্বস্ব শাস্তির ব্যবস্থা করবে।
আগামী দিন পরিবার পরিজনের পাশে আছেন?
দেখুন, আমি যখন বিধায়ক ছিলাম তখনও গোঘাটের প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি। এখন বিধায়ক নেই, এখনও চেষ্টা করি যে যতটা খবর পেলে পরে যতটা থাকা যায় আমার পক্ষে। এখন তো আমি অন্য একটা জায়গায় জনপ্রতিনিধি হয়ে আসি জেলা পরিষদে, কিন্তু এই এলাকার মানুষের সাথে একটা নারীর যোগ, আত্মার সম্পর্ক তৈরি হয়েছে, যেহেতু এই এলাকার মানুষ আমাকে সম্মানিত করেছিল। তো স্বাভাবিকভাবে এই পরিবারের পাশে আগেও ছিলাম, আগেও অনেক ঘটনা ছিল, সেই ঘটনায়ও এই পরিবারের পাশে দাঁড়িয়েছি। সেটা উনি আছেন, উনি সবটাই জানেন। এবং আগামী দিনেও শুধু এই পরিবার নয়, যে কোনো পরিবার অসহায় মানুষের পাশে <clears throat> আগেও ছিলাম, এখনও আছি।